MA WITH MANGOLIK-এর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল। করেছিলাম দুধ পুলি পিঠা। ইউটিউব ঘাঁটলে এরকম অনেক ভিডিও আপনারা পাবেন, সেই জন্য এটা কোনো ডিটেল ভিডিও নয়, আমি বাড়িতে যেটুকু করেছি সেটাই শেয়ার করলাম। তো এটা ছিল একটা বড় পাটালি গুড়ের বাটি, সেইটাকে আমি ঈষৎ উষ্ণ গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম। দুধটা নিয়েছিলাম ফুল ক্রিম দুধ। হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমার ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, আর পুলিগুলোও খুব একটা সুন্দর দেখতেও হয়নি, এগুলো আবার ভিডিও করে দেখা যায় না কি, সেই জন্যেই আর ওগুলোকে আর আমি আমার ভিডিওর রাখিনি, ওগুলো এডিট করে বাদই দিয়ে দিয়েছি। যেটা দেখিয়েছি সেটা হলো যে দুধটা ভালোভাবে ফুটতে দিয়েছিলাম, তারপরে পিঠে পুলিগুলো ঠাকুরের নাম করে দুধে ছেড়েছিলাম। ভেঙে গেলে তো পুরো রান্নাটাই পুরো নষ্ট, সেই জন্যে দুরু দুরু বক্ষে ছেড়েছিলাম। তো যাই হোক এ যাক, পুলি পিঠেগুলো ভাঙেনি, দেখলাম বেশ সুন্দরভাবে ম্যানেজ হয়ে গেছে গোটা ব্যাপারটা এবং পুলিগুলো ভালোভাবে ভেসে উঠেছে। গোটা আঁচটাই করেছিলাম, কম আছে, একদম জোর আছে, ফোটায়নি। দেখুন না পুলিগুলো ভালোভাবেই ফুটে গেছে এবং ভেসে উঠেছে, নরমও হয়েছে। আমি আস্তে আস্তে এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম, কারণ রান্নাটা তো হয়েই গেছে। এবার পাশে রাখা পাটালি গুড়ের ভেজানো যে দুধটা ছিল ওটা ধীরে ধীরে মিশিয়ে নিলাম, যাতে দুধটা কেটে না যায়, ওই জন্যেই এই সাবধানতাটুকু নিয়েছি আমি। ভালোভাবে এবার মিশিয়ে দিলাম, একটি চামচে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দুধটা তো একটু পাতলা রেখেছিলাম, কারণ চুষিগুলো সব টেনে নেবে দুধটাকে যত ওটা মজবে। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম। ওই একটা বাটি পাটালির, তাতেই আমার গোটা দুধ পুলিটা হয়ে গেছিলো। আর নতুন করে কোনো গুড় বাতাসা বা চিনি কিচ্ছু অ্যাড করিনি, অল্প মিষ্টি দিয়েই আমরা খাই, আপনারা ইচ্ছে মতো দিতেই পারেন। ভালোভাবে দুধের কড়ার চারপাশে যে চাঁচিগুলো জমেছিল, যেহেতু এটা ফুল ক্রিম দুধ তাই সরগুলো সব মিশিয়ে দিচ্ছিলাম, খেতে আরও সুস্বাদু হবে এবং এটা খেতেও অপূর্ব সুন্দর হয়। এরপর দেখেছেন কি সুন্দর সর পড়েছে। এরপর জিনিসটাকে ঠান্ডা হতে দিলাম। আর একটু যে মাখা সন্দেশ ছিল পুর হিসেবে যেটা দিয়েছিলাম তার থেকে একটু বেঁচে গেছিলো, ওই মাখা সন্দেশটুকু ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম, খেতে আরও সুস্বাদু হবে। আশা করছি আপনাদেরও অনেক ভালো ভালো পিঠে তৈরি রেসিপি করে আপনারা বাড়ির সবাইকে খাইয়েছেন। আমিও এটুকু করলাম, শেয়ার করলাম।